শ্যাম বেনেগলের মন্থন বা অনিরের I am, সবকটি ছবি তৈরি হয়েছে ক্রাউড ফান্ডিংয়ে। বেনেগল ও অনিরের পথে এবার হাঁটলেন নদিয়ার পরিচালক শুভম সরকার। জনগণের কাছ থেকে চাঁদা তুলে একটি পূর্ণ দৈর্ঘ্যের ছবি তৈরি করছেন। নদিয়ার বাদকুল্লার বাসিন্দা শুভম অনেকদিন ধরে সিনেমার জগতের সঙ্গে যুক্ত। ছবির চিত্রনাট্য থেকে শুরু করে পরিচালনা, এডিটিংয়ের কাজ সমস্তটাই একা হাতে সামলাচ্ছেন। গোটা ছবির সঙ্গে বাদকুল্লার বাসিন্দারা জড়িত, তারাই ছবির অভিনেতা। তাদের মধ্যে কেউ থিয়েটার করেন, কেউ আবার শিক্ষক, ব্যবসায়ী অথবা চাকরিজীবী। ছবির গল্প সম্পর্কে বলতে গিয়ে শুভম জানিয়েছেন, বাদকুল্লার মানুষদের নিয়ে তিনি ছবির গল্প লিখেছেন। এই গল্প একটি ক্রাইম থ্রিলার। চাকদা, শান্তিপুর ও বাদকুল্লার নানা জায়গায় হয়েছে শুটিং। বর্তমানে চলছে পোস্ট প্রোডাকশনের কাজ।
এই পুরো ব্যাপারটাই আমাদের উচাটে বলে যে গ্রুপটা আছে, আমাদের ছোটোবেলার একটা বন্ধুদের গ্রুপ, তো তারাই মেন এটা সাপোর্ট। তারা ছিল বলেই সিনেমাটার একটা মানে সিনেমা একটা ফিচার ফিল্ম করার একটা সাহস পেয়েছি। তো গল্পটা লেখা আমারই, ভাবনাটাও আমার। চিত্রনাট্য লেখার পরে আমি ক্যারেক্টারগুলো ভেবেই লিখেছিলাম এবং ক্যারেক্টার যারা তারা সবাই আমাদের আশেপাশের লোকজন, বাদকুল্লাবাসী। তারা কেউ আমার বন্ধু, কেউ সিনিয়র, তারা সবাই কম বেশি শিল্পচর্চা, নাট্যচর্চা বা এ ধরনের সাংস্কৃতিক কাজকর্মের মধ্যে যুক্ত। তো তাদেরকে সবাইকে একত্রিত করে বসা হলো, স্ক্রিপ্ট রিডিং হলো এবং তারপরে আমরা অনুশীলন করলাম। বেসিক্যালি কেউই যখন আমরা ট্রেন্ড নই বা প্রশিক্ষিত অভিনেতা নই বা কলাকুশলীও নই, তো সুতরাং প্রচণ্ড পরিশ্রম করা হলো এবং আমার যাবতীয় যা অভিজ্ঞতা এবং সেগুলো আমি শেয়ার করলাম সবার সাথে, প্রত্যেকে নিজেদের নিজেদের ইনপুট দিল। তো সেভাবে মহড়ার মধ্যে দিয়ে ব্যাপারটা তৈরি হলো। শুটিংয়ের সময় সুদীপ্ত যে আমাদের ডিওপি, সে খুবই একজন একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা সে একটা তার সিনেমায় রয়েছে, কারণ ও আমার ভাবনাগুলোকে খুব সুন্দর করে ক্যাপচার করতে পেরেছে। তো পুরো ক্যামেরাটাই ও ছিল, পেছনে আমি ওকে ডিরেকশন দিয়েছি। আর শুটিংয়ে যাবতীয় যা সিকোয়েন্স, যাবতীয় এক্সপ্রেশন, সেগুলো সবগুলোই আমরা পুরো রিহার্সাল করে প্রপারলি লোকেশান দেখে রেকি করে যেভাবে প্রপারলি করে, ওয়ার্কশপ করে সেভাবেই করা হয়েছিল। এবং বারবার রিটেক হয়েছে, যেহেতু কেউই পেশাদারি নয়, কেউই এখানে অভিনয় করবে সংসার চালাবে এরকম নয়। তারা ভালোবাসে বিষয়টার মধ্যে থাকতে এবং আমাকে তারা বিশ্বাস করেছিল, গল্পটাকে বিশ্বাস করেছিল। তো সেই কারণে সেভাবেই শুটিংটা হয়। এবার শুটিংয়ের পরে টেকনিক্যাল পার্ট যেটা আসে সেটা হচ্ছে আমাদের এডিটিং, ডাবিং যাবতীয় কাজ, সাউন্ড। তো আমাদের এখানে সোহম, শুভ্র, আছে একজন, একটা ছেলে আমাদের ভাই ভাতৃসম, তো ওর বাড়িতে নিজস্ব রেকর্ডিং স্টুডিও রয়েছে। তো আমরা পুরো ডাবিংটা ওর বাড়িতেই করি। এই ডাবিংটা করার পেছনে ওর একটা বিরাট ভূমিকা রয়েছে। আর তারপরে যদি আসে এডিটিং এবং সাউন্ড মিক্সিং, পুরো ব্যাপারটা, কালার কারেকশান তো এবং ব্যাকগ্রাউন্ড স্কোর, তো এটা আমিই করছি। কারণ আমি আমার ছবিতে এডিট, কালার, মিউজিক আমিই করি এবং যে কটা আমরা শর্ট ফিল্ম বানিয়েছি, ডকুমেন্টারি বানিয়েছি, মিউজিক ভিডিও বানিয়েছি এর আগে, সবগুলোতে আমিই করেছি। তো এবারও আমি করছি। আমি কোথাও প্রথাগতভাবে শিখিনি, কিন্তু আমি ঘাঁটতে ঘাঁটতে, শিখতে শিখতে, নিজে ইউটিউব ঘেঁটে শিখে পুরোটা দেখে প্রায় 2013-14 সাল থেকে এডিট করছি নিজের কাজ। পেশায় আমাদের একটা টি শার্ট ম্যানুফ্যাকচারিং ব্যবসা আছে, আমার আর আমার একজন বন্ধু। আর বাকিরা যারা আছে, কেউ সরকারি চাকরি করে, কেউ প্রাইভেট কোম্পানিতে আছে, কেউ কেন্দ্র সরকার, রাজ্য সরকার মিলিয়ে মিশিয়ে।
এই ছবিতে অভিনয় করেছেন সৌম্যভদ্র সেনগুপ্ত ও মলয় সরকার। তারা জানিয়েছেন এই ছবি নিয়ে তারা আশাবাদী। ছবিটি কলকাতা গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে, তাই তাদের উদ্যোগে এগিয়ে এসেছেন সাধারণ মানুষ।
আসলে এই ছবিটা করতে গিয়ে মূল যেটা দাঁড়িয়েছিল আমাদের কাছে চিন্তার বিষয়, সেটা ছিল ফান্ডিং। সেই ফান্ডিংটা করতে গিয়ে আমাদের যে উচাটে প্রোডাকশন, এই যে গ্রুপ, তারা এবং আমরা যারা গ্রুপের মধ্যে থাকার বাইরেও কিছু মানুষ আছি, তারা মূলত এখানে যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা তো একটা বড় অংশের টাকা দিয়েছেনই। সেই সঙ্গে আমরা দলগতভাবে বেশ কিছু ব্যবসাদারদের কাছে গেছি, কোনো ব্যক্তির কাছে গেছি যারা সাংস্কৃতিক মনস্ক, তো সেখান থেকে আমরা একটা ভালো ফান্ডিং পেয়েছি। এই হচ্ছে আমাদের অর্থনৈতিক উৎস। বর্তমানে এখন সম্পাদনার কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, এগুলো সব চলছে। এইভাবে আমরা এগোচ্ছি। আমাদের একটা মোটামুটি আশা করছি আগস্টের মাঝামাঝি এরকম একটা সময়।
তো হঠাৎ আমার কাছে একদিন একটা ভয়েস মেসেজ এলো যে মলয়দা, আমরা এরকম একটা ভাবছি, একটা সিনেমা করার কথা ভাবছি, তুমি যদি সঙ্গে থাকো। এবার আমাকে আলাদা করে বলার হয়তো একটু ছোট্ট কারণ আছে, কারণ আমি একটু অভিনয়ের সঙ্গে এক সময় যুক্ত ছিলাম, পেশাদারি থিয়েটার মঞ্চে অভিনয় করেছি, কল্যাণী নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলাম, তো একটু অভিনয়ের অভিজ্ঞতা সামান্য ছিল। তো আমার কাছে ভয়েস মেসেজটা এলো, আমি তো একটু মানে উত্তেজিতই হলাম যে সিনেমা, ছবি, ছায়াছবি। তো এলাম, আলোচনায় বসা হলো, গল্পটা বলল, এবং আস্তে আস্তে গল্পটা শুনে, গল্পটা হচ্ছে বেসিক্যালি একটা পলিটিক্যাল থ্রিলার, একটা রাজনীতি নিয়ে বিভিন্ন চাপানোতর লড়াই, বিভিন্ন রকম কাহিনীর মধ্যে দিয়ে যাচ্ছে একটা থ্রিলার।
এবং কাহিনীটা শুনে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এবং আস্তে আস্তে এই কাহিনীর সঙ্গে, ছায়াছবির সঙ্গে কখন যে জড়িয়ে গেলাম, এবং তার পেছনে যে খরচটা, একটা হিউজ খরচ, সেই খরচের একটা বেশিরভাগ অংশটা আমরা বিয়ার করেছি। আর এর বাইরে <clears throat> কিছু মানুষের কাছে আমরা গেছিলাম, তারা আমাদের উদ্যোগের কথা শুনে তারা উৎসাহিত হয়েছেন, আমাদের উৎসাহ দিয়েছেন, নানানভাবে সহযোগিতা করেছেন। বেসিক্যালি এটা পুরোপুরি বাদকুল্লার মানুষ, মানে টেকনিক্যাল পার্সন যারা আছে, ক্যামেরা পেছনে যারা আছেন এবং এডিটিং বা ভয়েসের কাজ যারা করছেন, এরা প্রত্যেকেই বাদকুল্লার মানুষ এবং সমস্ত রকমভাবে সমস্ত স্তরের বাদকুল্লার মানুষের সহযোগিতাতেই ছায়াছবিটা তৈরি হয়।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.